আজকে আমি ভ্রমণ করব ঢাকা থেকে চট্টগ্রামমুখী ট্রেন নাম্বার সাতশো সাতাশি বিরতিহীন সোনার বাংলা এক্সপ্রেসে করে চট্টগ্রাম অবধি। আর যেতে যেতে উপভোগ করব এই ট্রেনের বিরতিহীন যাত্রা, রেলের দুপাশের অপরূপ সৌন্দর্য, আর পার হব একের পর এক শতবর্ষী সেতু, আর দেখব কিছু অসাধারণ কার্ভ যাতে মনে হবে আমাদের ট্রেন যেন এক দানবীয় রূপ নিয়েছে। আর জানবো এই ট্রেনে কী কী সুবিধা রয়েছে, ভাড়া, সময়সূচি ও ছুটির দিন। আবারও ছুটির দিন, আবারও বিমানবন্দর রেল স্টেশন, আবারও নতুন ট্রেন জার্নি, আবারও নতুন জায়গা। তো চলুন স্টেশনে প্রবেশ করা যাক। স্টেশনে প্রবেশ করা মাত্রই দেখতে পেলাম প্রচুর পরিমাণে যাত্রী কিন্তু বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে যাওয়ার জন্য কিন্তু অপেক্ষা করছেন। অন্যান্য ছুটির দিনের তুলনায় আজকের ছুটিটা মনে হচ্ছে একটু বেশিই ভিড় হয়েছে এই স্টেশনে। তার কারণ ডিসেম্বর মাসের ছুটি, বুঝতেই পারতেছেন এই মাসে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ কিন্তু তাদের ফ্যামিলি নিয়ে বিভিন্ন জায়গায় বা বেড়াতে বা ঘুরতে যান। তো সেটিই দেখতে পেলাম প্রচুর পরিমাণে যাত্রী।
আবারও চলে আসলাম ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে। আর আজকে আমি যাচ্ছি এই ঢাকা বিমানবন্দর রেল স্টেশন থেকে চট্টগ্রামমুখী সাতশো সাতাশি সোনার বাংলা এক্সপ্রেসে করে চট্টগ্রাম অবধি। আর আজকে আমার এই সোনার বাংলা এক্সপ্রেস ট্রেন এই ঢাকা থেকে ছেড়ে আসবে সকাল সাতটায় এবং এই বিমানবন্দর রেল স্টেশনে এসে থামবে সাতটা বাইশ মিনিটে এবং এখান থেকে সাতটা সাতাশ মিনিটে ছেড়ে আমাকে চট্টগ্রাম রেল স্টেশন পৌঁছে দিবে এগারোটা পঞ্চান্ন মিনিটে। তো চলুন ট্রেনের জন্য ওয়েট করা যাক, দেখি ট্রেন সঠিক সময় আসতে পারে কিনা।
আমাদের ট্রেন কিন্তু সঠিক সময়ে ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে এইমাত্র প্রবেশ করলো। উঠে পড়লাম আমার কোচে, আর এটি আমার কোচ শোভন চেয়ার শ্রেণী। আর আমার সবসময় বরাবরই এই যে সিঙ্গেল সিটটি ভালো লাগে, উইন্ডো দুই, আপনারা দেখতে পাচ্ছেন এটি সিঙ্গেল, কারণ আমি সিঙ্গেলই ভ্রমণ করি, এই জন্য আমার এই সিঙ্গেল সিটটি খুবই ভালো লাগে। আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে, আর বরাবরের মতো ট্রেন ছাড়তে ছাড়তে এই ট্রেনের তথ্যগুলো আপনাদের দিয়ে রাখি। সোনার বাংলা এক্সপ্রেস, যার কোড নাম্বার সাতশো সাতাশি সাতশো অষ্টআশি। এটি সর্বপ্রথম চালু করা হয় দুই হাজার ষোলো সালে পঁচিশে জুন ইন্দোনেশিয়া থেকে আমদানি করা মিটার গেজ পিটিনকা কোচ দ্বারা। পরবর্তীতে এই ট্রেনটিকে পুনরায় দক্ষিণ কোরিয়া থেকে আনা মিটার গেজ কোচ দ্বারা আবারও প্রতিস্থাপন করা হয় ষোলোই আগস্ট দুই হাজার তেইশ সালে। এই ট্রেনে টোটাল চার ধরনের শ্রেণী রয়েছে: শোভন chair, A C chair, A C cabin এবং নন এসি কেবিন, এবং কোচ রয়েছে আঠারোটি। এবার আসি এই ট্রেনের ঢাকা থেকে চট্টগ্রাম ভাড়া সম্পর্কে আপনাদের কিছু আইডিয়া দিই। এই ট্রেনের শোভন চেয়ার শ্রেণীর ভাড়া চারশো পঞ্চাশ টাকা, এসি চেয়ার শ্রেণীর ভাড়া আটশো পঞ্চান্ন টাকা, এসি কেবিন শ্রেণীর ভাড়া এক হাজার পঁচিশ টাকা এবং নন এসি কেবিনের ভাড়া ছয়শো পঁচাশি টাকা।
এবার আসি এই ট্রেনে কোন ধরনের কোচ কয়টি রয়েছে। এই ট্রেনে টোটাল আঠারোটি কোচের মধ্যে শোভন চেয়ার শ্রেণী রয়েছে বা শোভন চেয়ার কোচ রয়েছে আটটি, এসি চেয়ার কোচ রয়েছে পাঁচটি, এসি কেবিন কোচ রয়েছে তিনটি, নন এসি কেবিন কোচ রয়েছে একটি এবং একটি রয়েছে পাওয়ার কার। এবং এই ট্রেনের সাপ্তাহিক অফ ডে বুধবার। ঢাকা হতে চট্টগ্রামের railway ডিস্টেন্স হলো তিনশো বিশ কিলোমিটার, আর এই ট্রেনটি তিনশো বিশ কিলোমিটার ডিস্টেন্স কভার করতে সময় নেয় চার ঘন্টা পঞ্চান্ন মিনিট। এই মুহূর্তে আমাদের সাথে দেখা হবে জয়দেবপুর থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী তুরাগ এক্সপ্রেস। এই মুহূর্তে আমরা অতিক্রম করছি গাজীপুরের টঙ্গী railway জংশন। গাজীপুরের টঙ্গী রেল স্টেশন পার হওয়ার পর আমরা দেখতে পেলাম এই ট্রেনের প্রথম কার্ভের সৌন্দর্য। এই মুহূর্তে আমাদের সাথে দেখা হবে চট্টগ্রাম থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী প্রেস্টিজিয়াস ঢাকা মেলের সাথে।
আর এই হলো আমার কোচের বর্তমান পরিস্থিতি। আর ট্রেনটি বিরতিহীন হওয়ায় এই কোচে তেমন কোনো গ্যাদারিং বা ঝামেলা নেই। একদম নিরিবিলি, একদম মনোরম পরিবেশ মনে হচ্ছে এবং যাত্রাটি খুবই স্মুথ মনে হচ্ছে আমার কাছে। আর আপনারা যদি কখনো ভ্রমণ করেন অবশ্যই আমি বলবো এই সোনার বাংলা এক্সপ্রেসে একবার হলেও ভ্রমণ করুন। এই মুহূর্তে আমরা পার করছি মেঘনা নদীর উপর নির্মিত শতবর্ষী পুরানো ব্রিজ আব্দুল হালিম সেতু ওরফে ভৈরব সেতু।
যেহেতু বিরতিহীন ট্রেনের যাত্রা, কোনো স্টেশনে থামবে না, তাই জানলা দিয়ে প্রকৃতি দেখা ছাড়া আর কোনো উপায় নেই। কোনো স্টেশনে যদি ট্রেনটি থামতো তাহলে হয়তো একটু নামতাম, যেহেতু বিরতিহীন ট্রেন তাই সেই সুযোগটি আর নেই।
আখাউড়া জংশন অতিক্রম করতে করতে আমাদের সাথে দেখা হয়ে গেল নোয়াখালী থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী ট্রেন নাম্বার সাতশো এগারো উপকূল এক্সপ্রেসের সাথে। শীতের সকালে ডিসেম্বর মাসের বিরতিহীন ট্রেন জার্নি, আর এত শীতে নন স্টপ ট্রেনে জার্নি করে শুধু আমি একমাত্র ব্যক্তি যে জানলার কাচ উঠিয়ে এরকম জার্নি উপভোগ করছি আর ঠান্ডা হাওয়া খাচ্ছি। আর শরীরকে চাঙ্গা রাখতে নিয়ে নিয়েছি কফি, যার দাম তিরিশ টাকা। আর আমার কোচে কিন্তু সবাই কিন্তু জানলার কাচ নামিয়ে কিন্তু বসে আছে, তার কারণ প্রচুর পরিমাণে ঠান্ডা হাওয়া আসতেছে। আর আরেকটি ব্যাপার হলো এই ট্রেনে খাবারের কথা যদি বলি, এটি কিন্তু এই ট্রেনে রয়েছে যেটি হলো অনবোর্ড ক্যাটারিং সিস্টেম। তার মানে খাবার কিন্তু এখানে তারা পর্যাপ্ত পরিমাণে নিয়েই ওঠে। আপনারা যদি খাবার পরিষেবা পেতে চান তাহলে এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার রয়েছে। তারা বিভিন্ন ধরনের নাস্তা নিয়ে আসে এবং চা রয়েছে, কফি রয়েছে। আপনারা কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার ট্রেনের ভিতরে পেয়ে যাবেন।
এই মুহূর্তে আমাদের সাথে দেখা হবে চট্টগ্রাম থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী ট্রেন নাম্বার আটশো এক চট্টলা এক্সপ্রেসের সাথে। এই হলো এই ট্রেনের ওয়াশরুম, আর আপনারা দেখে নিন এই ট্রেনে ওয়াশরুমে কী কী রয়েছে। এই মুহূর্তে আমাদের সাথে দেখা হবে চট্টগ্রাম থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী ট্রেন নাম্বার সাতশো এক আরেক বিরতিহীন সুবর্ণ এক্সপ্রেসের সাথে। আবারও আমার কোচের চিত্রটি আবার দেখাচ্ছি, তার কারণ ওই যে দেখতে পাচ্ছেন চাচা কিছুক্ষণ পর পর চা আর কফি নিয়ে আসতেছে। এই সুবিধাটি আমার ভালোই লেগেছে।
অনেকটা সময় অতিবাহিত হওয়ার পর সূর্যি মামার দেখা মিলল, আর মনের মধ্যে অনেকটা স্বস্তিও ফিরে আসলো। এই মুহূর্তে আমাদের সাথে দেখা হবে চট্টগ্রাম থেকে ছেড়ে আসা জামালপুর অভিমুখী সাতশো পঁচাশি বিজয় এক্সপ্রেসের সাথে। অবশেষে পাঁচ মিনিটের বিলম্বের বোঝা মাথায় নিয়ে আমাদের ট্রেন পৌঁছে গেল তার destination station Chattogram rail station. আর আমাদের এই চট্টগ্রাম রেল স্টেশনে পৌঁছানোর কথা ছিল এগারোটা পঞ্চান্ন মিনিটে, কিন্তু পৌঁছাতে পৌঁছাতে বারোটা বেজে গেছে। আমরা নেমে গেছি চট্টগ্রাম রেল স্টেশনে, আর এটি মূলত চট্টগ্রাম রেল স্টেশনের আট নম্বর প্ল্যাটফর্ম। আর ওই পাশে দাঁড়িয়ে আছে একটি ট্রেন, যেটি মূলত ঢাকাগামী মহানগর এক্সপ্রেস, যার ট্রেন নাম্বার হলো সাতশো একুশ, এবং এটি মূলত সাড়ে বারোটায় সেরে যাবে। ঢাকা পৌঁছাতে পৌঁছাতে হয়তো সাড়ে সাতটা পৌনে আটটার মতো বেজে যাবে। আর আজকে আমার জার্নি এই পর্যন্তই ছিল। দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ট্রেনে, অন্য কোনো জায়গায়। ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।